সকাল বিকেল সন্ধ্যা সব সময় তিন বেলা চার বেলা করে মাংস খেয়ে সবাই কিন্তু আমরা অতিষ্ঠ হয়ে গেছি। আমাদের মুখটা মনে হচ্ছে একদম পচে গেছে মাংস খেতে খেতে। তাই মুখে স্বাদ ভিন্নতা আনার জন্য এটা আমি দুইটা আইটেম তৈরি করব। আর এই দুইটা আইটেম দিয়ে এত মজা করে যে ভাত খেয়েছি বিশ্বাস করবেন না গাছ, এতটা মজা লাগছে। এতদিন পর মনে ভর্তাতে ভাত খায় আর মাংস খেতে খেতে মানে পুরো অতিষ্ঠ হয়ে গেছি। সকালে বিকালে তিন বেলায় হচ্ছে মাংস, মাংস ছাড়া কিছুই মনে হয় হচ্ছে চোখে দেখতেছি না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি নীলা কুকিং অ্যান্ড ব্লগ থেকে আপনাদের সাথে মজার দুইটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আপনারা দেখতে থাকুন, আমি খুব সহজেই সহজ পদ্ধতিতে রেসিপি দুইটা তৈরি করেছি। এখানে দেখেন আমি হচ্ছে চিংড়ি মাছ ভুনা করে নিয়েছি। এখানে আমি হচ্ছে অল্প অল্প মশলা অ্যাড করেছি, যেহেতু এখানে আমি লাউ দিয়ে রান্না করবো। আর লাউর মধ্যে যতটা কম মশলা দেওয়া যায় ততই কিন্তু আপনার কাছে ভালো লাগবে। এখানে আমি হালকা একটু রসুন বাটা দিয়েছি, আর হচ্ছে অল্প পরিমাণে পেঁয়াজ আর একটু সামান্য একটু আদা বাটা দিয়েছি, মানে না দেওয়ার মতো। আর হচ্ছে একটু হলুদ মরিচ স্পাইসি যে গুঁড়া মশলা করেছি সেসব মশলা টশলা দিয়ে দিয়েছি। দিয়ে হচ্ছে এটাকে আমি কষাতে বসিয়ে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখেন আমার টমেটো বেহাল অবস্থায়, কিন্তু টমেটো কিন্তু যথেষ্ট পরিমাণ এখন একটু ইয়ে আছে, একটু লাল, ভিতরে কিন্তু এরকম উপরে মনে হচ্ছে একটু নষ্ট নষ্ট হয়ে গেছে। আসলে কিন্তু কাটার পর দেখলাম যে ভিতরে কোনো কিছুই হয় না, খুব সুন্দর আছে। এটাকে আমি দুই ভাগ করে নিয়ে এখানে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আমি একটু মরিচের গুঁড়োটাও দিয়েছি যাতে একটু ঝাল ঝাল লাগে। আর এদিকে দেখুন আমার চিংড়ি মাছটা প্রায় হওয়ার পথে হয়ে গেছে। সবচেয়ে বড় কথা কি, আমার পাশে ধনে পাতা ছিল না, এসব জিনিসে ধনে পাতা দিলে খুবই ভালো লাগে। যাই হোক, ধনে পাতা ছাড়া খুব মজা হচ্ছে। আমি লাস্টের দিকে একটু চিংড়ি মাছের মধ্যে জিরা গুঁড়া দিয়ে নামিয়ে ফেলেছি। আর এদিকে দেখুন আমি হচ্ছে ভর্তার জন্য এখানে আমি মানে তিন চারটা হচ্ছে বড় রসুন নিয়েছি, আর আপনার এখানে দেশি রসুনটা ব্যবহার করতে পারেন। বেশি করে পেঁয়াজ নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, আর শুকনো মরিচ আমি কেটে দিয়েছি। দিয়ে আমি এটা হচ্ছে পোড়া ভাজা ভাজা করবো না, হালকা মতো ভাজা করবো যাতে প্রত্যেকটা পেঁয়াজ রসুনের ফ্লেভারটা আসে। যে এমনভাবে ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু কোনো ফ্লেভারটা আসে না, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। এই অবস্থা এখন আমি এগুলো দেখেন নামিয়ে ফেলবো। নামিয়ে রেখে আমি এর মধ্যে হচ্ছে দিয়ে দেবো এই যে টমেটোগুলো। টমেটোগুলোকে আমি একটু মিডিয়াম হিটে রেখে হচ্ছে ঢেকে রাখবো যাতে সফট হয়েছে, আবার এদিকে হচ্ছে সুন্দর একটা কালার চলে আসে। এই যে দেখুন আমি হচ্ছে এক পিঠ উল্টায় দিচ্ছি, কত সুন্দর লাল লাল হয়েছে। আর এটা হচ্ছে কিন্তু আপনারা কি চুলার পাড়ে একদম হচ্ছে একটু ম্যাশ করে নিতে পারেন, যে আমরা যেটা আলু দিয়ে ম্যাশ করি ওই ম্যাশ করতে পারেন, অথবা খুন্তি দিয়ে কিন্তু একটু নাড়াচাড়া করলে কিন্তু একদম ভর্তা ভর্তা হয়ে যায়। তখন হচ্ছে আপনার বাটাও লাগে না বা ব্লেন্ডার করা লাগে না। কিন্তু আমি হচ্ছে এটাকে আজকে আমার যেহেতু ভর্তার একটা আলাদা একটা আমি মেশিন কিংবা মেশিন কিনে নিয়েছি, সেই জন্য আমি ওটার মধ্যে করবো। এই অবস্থায় দেখুন এই যে আপনার এটা নাড়তে নাড়তে কিন্তু একদম সফট হয়ে যাবে। এখন এখানে সেই পেঁয়াজ মরিচগুলো দিয়ে আপনার হচ্ছে ধনে পাতা দিয়ে নামায় ফেলতে পারবেন। একটু জিরা গুঁড়া দিলে খুব সুন্দর লাগে, টালা জিরা গুঁড়া যেটার মতো সুন্দর একটা ফ্লেভার চলে সেটা আমি দিয়ে এখন আমি ব্লেন্ডার মেশিনে এই যে বেটে নিচ্ছে, কত সুন্দর একটা কালার এসেছে। আর খেতে কিন্তু সেরকম, একটু অল্প একটু খেয়ে দেখেছি। এটা কিন্তু আপনার শিলপাটায় বেটে নিতে পারবেন। শিলপাটা বাটলে কিন্তু আলাদা একটা মানে ফ্লেভার আসে। তিনভাবে আপনি যে ভুনা করলে একরকম আসে, বাটলে একরকম আসে, আর ব্লেন্ডার মেশিনে করলে আরেকভাবে আসে। এই যে দেখেন আমি ভাত নিয়ে এখানে আমি নাজিসের চালে ভাত নিয়েছি, নিয়ে একটু মাখাই খেয়েছি, অমৃত। মানে কি গরুর মাংস কিসের কি কোনো সব কিছু এর কাছে ফেল, এতটাই মজা। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। এই যে দেখেন আমি একটা মানে এক প্লেট ভাত নিয়েছিলাম, পুরোটা খেয়ে ফেলেছি, এতটাই মজা লেগেছে আমার কাছে।